বলেছিলাম না যে আমার কিছু শখ আছে, জীবনের শখ ছিল। আমার খুব লক্ষ্মী একটা বউ হওয়ার ইচ্ছা ছিল। আমার খুব সংসার ভালো লাগে, আমার বাসায় ভালো লাগে, মাঝে মাঝে বাইরে ঘুরতে ভালো লাগে, কিন্তু আমার ঘর খুব পছন্দ। হ্যাঁ।
প্রতিটা মেয়েই আসলে এরকম স্বপ্ন দেখে। আলহামদুলিল্লাহ আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে, ছোট্ট একটা সাজানো গোছানো সংসার। তবে সাজানো গোছানো সংসারটা তো এমনি এমনি হয় না, অনেক কষ্ট করে এই জিনিসগুলো সাজাতে এবং গোছাতে হয়। আর এই জিনিসগুলো কোথা থেকে কিনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। Rinu's vlog and cooking পেজে সবাইকে welcome জানাচ্ছি। দেখো কতগুলা বাজার নিয়ে আসছে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এতগুলা বাজার নিয়ে আসছে। তো এগুলো আমাকে গোছাতে হবে। আর আমার পছন্দের গ্রিন টিও আছে এখানে। আজকে তাড়াহুড়া করে রান্না করতে হবে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাইরে যাব, অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আবার হাজব্যান্ডের পছন্দের এই রেসিপিটা আজকে করেছিলাম, ও সিমের বিচি খুব পছন্দ করে, সাথে হচ্ছে মাছ ভাজা ছিল। আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম। আমরা যেহেতু নতুন বাসায় এসেছি, এই বাসায় হচ্ছে খাটের উপর খেতে মজা কেন জানো? কারণ জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসে, আর রোদের বসে খেতে কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আমরা এই তো রেডি হয়ে গেলাম। আর এটা হচ্ছে কি ভ্যালেন্টাইনের আগের দিন। তো সে আমাকে বলেছিল তুমি কি চাও ভ্যালেন্টাইনে? আমি বললাম যে আমি ঘর সাজানো কিছু জিনিস কিনবো। আমি জানি আমার মতো আমার অনেক আপুরাই আছো যারা দামি দামি জিনিস না কিনে ঘর সাজানো জিনিস কিনতে পছন্দ করো। আসলে আমার কাছে মনে হয় আমাদের মতন বোকা আর কেউ নাই, কারণ আমরা স্বর্ণ গয়না বা অনেক দামি দামি ড্রেস আপ না কিনে খালি ঘর সাজানো জিনিস কিনতে পছন্দ করি, কারণ আমরা সংসার অনেক বেশি ভালোবাসি বা ঘর গোছাতে অনেক পছন্দ করি। আর এই ঘর গোছানোর জিনিস কেন যেন একদম নেশার মতন, একটা কিনলে তোমার আরও দশটা কিনতে ইচ্ছা করবে, মনে হয় যে ঘর সাজানো শেষই হচ্ছে না। যাই হোক, আমি সেদিন গিয়েছিলাম হচ্ছে গিয়ে শাহবাগে। তবে আমি ভেবেছিলাম শাহবাগে হতে পারে জিনিসপত্রের দাম বা ঘর সাজানো জিনিসগুলো যেহেতু অনেক সুন্দর, আমি ভেবেছিলাম এখানে দাম মনে হয় কম হবে, অথচ আমি যেহেতু একদম বোকা হয়ে গেলাম, এত দাম এখানে ডাবল ডাবল দাম, মানে অনলাইনের থেকেও বেশি দাম দাম চাচ্ছে শাহবাগের এই জিনিসগুলো। অথচ এগুলো কিন্তু চকবাজারে অথবা তোমরা যদি দারাজে অর্ডার দাও তাহলেও কিন্তু অর্ধেক দামে পাবা। মানে প্রত্যেকটা জিনিসের দাম ডাবল লাগছিল আমার কাছে। আর আমি দেখি ভিডিওতে অনেকেই দেখায় খুব কম দামে ঘর সাজানো জিনিস পাওয়া যায়। প্লিজ তোমরা একটু কমেন্ট সেকশনে জানায় যাও কোথায় কম দামে পাওয়া যায়। আমি তো যেখানেই যাই সেখানেই দেখি প্রচুর জিনিসের দাম। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এই লাইটগুলো পাঁচ থেকে ছয়শো টাকা চাচ্ছিল। এই ছোট্ট একটা গাছ আমি নিয়েছিলাম তিনশো টাকা দিয়ে, অথচ এগুলা কিন্তু আড়াইশো বা দুইশো টাকার মধ্যে পাওয়া যায়। আরও সেদিন যেহেতু ফাল্গুন ছিল, সেদিন আমার কাছে মনে হচ্ছিল যে আরও বেশি দাম। এই রাগসগুলো আমি নিয়েছিলাম ছয়শো টাকা করে। এই রাগসটা আমি বাসায় এনে তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কি ফুলদানি রাখার একটা র্যাক, এটা নিয়েছিল সাতশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ যে আয়নাটা, এই আয়নাটার দাম চার হাজার টাকা ছিল। তো আমি বাসায় একটা অনলাইন থেকে আয়না কিন্তু অর্ডার করেছি, তোমরা ভিডিওর প্রথমেই দেখেছো, ওইটা কিন্তু মাত্র আঠাইশশো টাকা দিয়ে এনেছিলাম। আর এই যে রাগসটা এখানে বিছালাম, ভালোই লাগছে। আর এই যে বাবুই পাখির বাসা, সাথে হচ্ছে গিয়ে ছোট্ট গাছ, এই দুইটা মিলিয়ে কিন্তু সাড়ে তিনশো টাকা পড়েছে। আর এই যে তিনশো টাকার এই যে ওয়াল হ্যাঙ্গিংটা, আর এই ফুলগুলো আমি নিয়েছিলাম তিনশো টাকা করে পার পিস। তো আমার কাছে অনেক দাম বেশি মনে হয়েছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও।